21শে জুলাইয়ের সরকারে থাকা শেষ 21শে জুলাইয়ের শুভেচ্ছা জানাই। ওদের পাঁঠা ওরা বলি দেবে না কুরবানি করবে সেটা ওদের বিষয়, তাতে আমার ঢুকে কোনো লাভ নেই। এই রাজ্যে খুনটা এত সহজ বস্তু যে এ রাজ্যে বেঁচে থাকাটা খবর, মরে যাওয়াটা এখন আর কোনো খবর নয়। এই সব ছবি 26-এ মুছে যাবে, এটা আপনি নিশ্চিন্ত থাকুন। পিজিতে গিয়ে বলেছিলেন যে আমি যদি দেখতাম আমার সামনে পুলিশের গাড়ি জ্বলছে তাহলে আমি এইখানে লক্ষ্য করে টিপ করে গুলি মারতাম। যদি আমি দেখতাম পুলিশ মার খাচ্ছে তাহলে আমি এইখানে লক্ষ্য করে টিপ করে গুলি মারতাম। তো কপালে টিপ করে না মারতে পারলেও নিজের পেছন দিকে যদি টিপ করে একটা গুলি মারতে পারেন তাহলে ভালো হয়। বেরো, আর নয়তো আবার বিজ্ঞপ্তিটাকে একটু এমন ভাবে তৈরি করবেন যাতে তাই নিয়ে আবার কেউ না মামলা করার সুযোগ পায়। পাল্টাচ্ছে, আপনি দেখবেন কাউন্সিলর ঠাস করে চড় মারলে তাকে ক্যাচ করে প্রতিবাদ করছে, দেখেছেন তো সবাই। এখন মানুষকে সেইভাবেই রুখে দাঁড়াতে হবে, পুলিশের ভরসায় বাঁচার কোনো জায়গা আছে বলে আমি বিশ্বাস করি না। anubrata র বিরুদ্ধে ওদের ব্যবস্থা নেওয়ার কোনো ক্ষমতাই নেই। anubrata ই ওখানে তৃণমূল, anubrata ই ওখানকার প্রশাসন, anubrata ই ওখানের সব। এই সময় কোনো এক্সপেক্ট আমরা যারা গ্রামাঞ্চলে বাস করি তারা এখন কোথাও কোথাও প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর দেখতে পাই, তাতে প্রধানমন্ত্রী লেখা আছে, তিনবার চারবার তাতে রং পাল্টানো হয়েছে, তার আগে বিভিন্ন নামে তাকে ডাকা হয়েছে, কিন্তু সেটাও দুর্নীতির কারণে বন্ধ। আর mamata banerjee তার পরিবর্তে শুরু করেছিলেন বাংলা আবাস যোজনা, তার বাড়ি ঘর এখনো দেখতে পাইনি। গ্রামাঞ্চলে গেলে শৌচালয় আমরা দেখতে পাই, যদিও বিভিন্ন ক্ষেত্রে প্রধানমন্ত্রীর পাঠানো এই পায়খানাও তৃণমূল খেতে দ্বিধা করেনি, সেখান থেকেও তারা খেয়েছে। 100 দিনের প্রকল্পে টাকা চুরি করে তিনটে জেলায়, 100 দিনের প্রকল্পে টাকা দুর্নীতির অভিযোগে তিনটে জেলায় তারা জরিমানা দিয়েছে রাজ্যের সরকার, সেটাও আমাদের পয়সায় চুরি ওরা করেছে, জরিমানা আমাদের পয়সায় হয়েছে, আপনারা সেটা দেখেছেন। স্বাস্থ্যসাথী কার্ড, আমি সেই কার্ড নিয়ে কিছু বলতে চাই না, কিন্তু সেই কার্ডের কতটা সহযোগিতা, কতটা সুবিধে মানুষ কঠিন সময় পান, মানে এটা কঠিন সময়ের একটা মস্করা। যখন আপনার বাড়িতে আপনার স্ত্রী, আপনার পুত্র, আপনার বাবা, আপনার মা কঠিন অসুখ, কঠিন সমস্যায় আছেন, ঠিক সেই সময় স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে আপনার কোনো হসপিটাল, নার্সিংহোমে গেলে কি অবস্থা হয় সেটা আপনারা জানেন, আমার আলাদা করে বলার দরকার নেই। আমি জানি না, শুধু এই প্রশ্নটা আমি সাংবাদিকদের করব, আপনারা আমাকে পারলে জানাবেন, স্বাস্থ্যসাথী কার্ড, সেই কার্ড এখন হসপিটালগুলোতে, সরকারি হসপিটালগুলোতে কি প্রয়োজনে লাগে? কারণ সরকারি হসপিটাল তো আগেও ফ্রি ছিল। আমরা আয়ুষ্মান ভারত, মোদিজির স্বপ্নের পরিকল্পনা, সারা ভারতবর্ষে যেটা চলে, শুধু পশ্চিমবঙ্গে চলে না। স্বাস্থ্যসাথী কার্ড আপনি দেখাতে পারবেন, চলবে না, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, কিন্তু আয়ুষ্মান ভারত চলবে সারা ভারতবর্ষ। মানে আপনি এখানকার মানুষ, আপনি যদি মনে করেন আপনি ব্যাঙ্গালোরে ট্রিটমেন্ট করাবেন, আপনি টাটায় গিয়ে ট্রিটমেন্ট করাবেন, আপনি করাতে পারেন। মুশকিল একটাই, শুধু পশ্চিমবঙ্গের মানুষ সেই সুবিধে পাচ্ছে না। 70 বছরের থেকে যারা 70 ঊর্ধ্ব মানুষদের জন্য কেন্দ্রীয় সরকারের চিকিৎসা খাতের যে প্রকল্প, সেখান থেকে পশ্চিমবঙ্গের মানুষ বঞ্চিত হচ্ছেন। আপনারা এর আগে mamata banerjee যাকে খাদ্য সাথী বলে চালাতো, সেটা যে আসলে মোদিজির দেওয়া, যে mamata banerjee বলতেন যে ওই বিনা পয়সার চালে, এই 1000 টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল, ওটা ওনার ফুটুনি ছিল, কারণ ওই চালটাও মোদিজির দেওয়া। সেটা পরবর্তীকালে ধরা পড়ার পরে এখন আর বলেন না। অত্যন্ত দুর্ভাগ্যের যে আমরা জানি গত পরশুদিন একটা ভয়াবহ প্লেন দুর্ঘটনা ভারতবর্ষের মানুষ দেখেছেন, কিন্তু আমরা গত 14 বছরে সম্ভবত 137টা থেকে এখন 400, 450-র কাছাকাছি এয়ারপোর্ট আমরা পেয়েছি। গত 14 বছরে প্রায় ডবল এয়ারক্রাফট যেগুলো আমাদের ট্রান্সপোর্টেশন কাজে লাগে সেটা আমরা দেখেছি। সবাই বলে বুলেট ট্রেন, বুলেট ট্রেন মাটিতে চলে, প্রায় আকাশে চলছে 350 ফুট ওপরে, হ্যাঁ প্রায় আকাশে চলছে, এই রকম ট্রেন আমরা দেখেছি। কাশ্মীরের সঙ্গে জম্মু কাশ্মীরের সংযোগ, মানে সমুদ্র হিমাচলকে কন্যাকুমারিকা থেকে কাশ্মীর অবধি ট্রেন সংযোগ যিনি করেছেন তার নাম নরেন্দ্র দামোদর মোদী। আপনারা বুঝতে পারছেন না, যারা রাজ্য সরকারের চাকরি করেন তারা বুঝতে পারবেন না কেন্দ্রীয় ডিএতে কত টাকা বাড়তি পাওয়া যায়। যারা কেন্দ্রীয় চাকরি করেন তারা বোঝেন।
এই বিষয়গুলোই মানুষের কাছে বিশ্বকর্মা যোজনা, সেই যোজনাকে ভারতবর্ষের মানুষ তার সুফল পেলেও পশ্চিমবঙ্গের মানুষ তার থেকে বঞ্চিত। কারণ mamata banerjee র ধারণা এগুলো পেলেই বোধহয় সবাই বিজেপি হয়ে যাবে। ওনার লক্ষ্মী ভান্ডার খেয়েও 2 কোটি 28 লক্ষ মানুষ, 2 কোটি 33 লক্ষ এই লোকসভা নির্বাচনে মানুষ, মা বোনেরা কিন্তু ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে। তাই এটা তুলে ধরার জন্যই সারা ভারতবর্ষের মানুষের কাছে, আপনাদের কাছে আমরা আবেদন জানাই যে আপনারা যেভাবে আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, মাঝে মাঝে আপনাদের তৃণমূলের নেতা নেত্রীরা 2 টাকার সাংবাদিক বলেন না, 2 টাকা না 2 পয়সার বলেন, কিন্তু আপনাদের হাতে সেই অস্ত্রটা আছে যেটার মধ্যে দিয়ে আপনি 2 টাকা পান কি 2 পয়সা পান আমি না বলতে পারলেও আপনারা সারা ভারতবর্ষের মানুষের কাছে আসল ঘটনাটা তুলে ধরতে পারেন। আমি আপনাদের কাছে সেই আবেদনই করব যে আপনারা এই বিষয়গুলো মানুষের কাছে তুলে ধরুন। আপনারা সমস্ত এই উন্নয়ন বিষয় যদি গঠনমূলক সমালোচনা থাকে সেগুলো নিশ্চয়ই করবেন, আমার দ্বারা উত্তর দেওয়া সম্ভব হলে সেগুলো আমি নিশ্চয়ই উত্তর দেব। কিন্তু আমার আবেদন আপনাদের কাছে, আপনারা 11 বছরের যে উন্নয়ন, যে পাকিস্তান রোজ আমাদের ভয় দেখাতো, রোজ আমাদেরকে ভয় দেখাতো যে আমাদের পরমাণু শক্তি আছে, আমাদের পরমাণু শক্তি আছে, সেই পাকিস্তান গত 1 মাস নীরবতা পালন করছে। কেন, কিভাবে, সেগুলোও আমরা জানি। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আবেদন করছি, একটু চুপ করে আমি আবেদন করছি যে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে এক এক করে করতে পারেন এবং আপনাদের কোনো এ থাকলে আপনি আমার বলতে পারেন। ধন্যবাদ।
শহরে একের পর এক শুট আউট আজকেও হয়েছে, গতকালও ঘটনা ঘটেছে। এই যে বারবার শহরে শুট আউট হচ্ছে, পুলিশের এই যে ব্যর্থতার অভিযোগ আপনারা তোলেন, সেটা কি কোথাও প্রমাণিত হচ্ছে যে এখনো শহরে কোনো নিরাপদ নয় কলকাতা শহর?
আমি আপনাদেরকে বলি, আপনারা শুট আউট না হলে যে আমরা পশ্চিমবঙ্গে আছি এটা তো বুঝতে পারবো না প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনি তথ্য মিলিয়ে সংখ্যা গুণে বলে দিন, গত 5 বছরে, আমি 5 বছরই ধরছি, গত 5 বছরে কাশ্মীরে যত শুট আউটের ঘটনা ঘটেছে, যত খুনের ঘটনা ঘটেছে, কারণ ওখানকার ব্যাপারটা একটা আন্তর্জাতিক সন্ত্রাস চলছে সেখানে, আর সমস্যা চলছে সেখানে, তার থেকে বেশি। এবং ভারতবর্ষে সংখ্যালঘু খুনের মধ্যে পশ্চিমবঙ্গ 1 নম্বর। এত খুন কোথাও হয়নি, এত শুট আউট। আগে আমরা বিহারের দিকে আঙুল তুলতাম, উত্তরপ্রদেশের দিকে আঙুল তুলতাম, এখন উত্তরপ্রদেশ বিহার আমাদের দিকে আঙুল তোলে।
আমার পাড়ায় গত 3-4 দিন আগে একজন বৃদ্ধা নমিতা পাল নামে, আপনারা অনেকেই কভার করেছেন, তিনি মারা গিয়েছিলেন। গতকাল রাত্রে তাকে মগরাহাট থেকে ওই কি আব্দুল গাজী বলে একজনকে ধরে নিয়ে এসছে, যে ফেরিওয়ালা হিসেবে পাড়ায় পাড়ায় ঘুরে তারা এই আসল কাজটা ছিল খুন করা, গলার হার আর আংটি, হাতের চুড়ি, তার বিনিময়ে একটা মানুষকে মেরে দিয়েছে। এই রাজ্যে খুনটা এত সহজ বস্তু যে এ রাজ্যে বেঁচে থাকাটা খবর, মরে যাওয়াটা এখন আর কোনো খবর নয়।
আজকে তৃণমূলের 21শে জুলাই নিয়ে একটা প্রস্তুতি বৈঠক ছিল, সেখানে দেখা গেল যে আইসিকে কদর্য ভাষায় আক্রমণের পরেও anubrata এবং কাজলকে নিয়ে আলাদা বৈঠক করলেন ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস এবং সুব্রত বক্সী। মানে প্রস্তুতি বৈঠকের আগে আলাদা করে এই বৈঠক।
শেষ 21শে জুলাইয়ের সরকারে থাকা শেষ 21শে জুলাইয়ের শুভেচ্ছা জানাই। ওদের পাঁঠা ওরা বলি দেবে না কুরবানি করবে সেটা ওদের বিষয়, তাতে আমার ঢুকে কোনো লাভ নেই। anubrata আগেও সম্পদ ছিলেন, এখনো সম্পদ আছেন। কারণ পুলিশের গাড়িতে যখন বোমা মারার কথা বলেছিল, তারপর mamata banerjee বলেছিলেন ওর মাথায় অক্সিজেন যায় না। আর পুলিশের বোনকে আর পুলিশের বউকে আর মাকে একসাথে ধর্ষণ করবার কথা বলেছে, তাতে রাগ করার এত কি আছে আপনাদের? আমি তো এটাই খুঁজে পাই না, তাতে আপনাদের এত রাগের কি আছে? পুলিশের তো কোনো রিয়াকশন নেই, পুলিশের তো কোনো রিয়াকশন নেই। এটা বলতে পারি যে বাংলার যে নিজের মা বোনকে রক্ষা করতে পারে না, যে নিজের মা স্ত্রীকে রক্ষা করতে পারে না, যে গর্ভ থেকে জন্মগ্রহণ করেছেন সেই গর্ভধারিণী মায়ের সম্মান রাখতে পারেন না, যে আগুনকে সাক্ষী রেখে, এখন আগুনকে সাক্ষী রেখেছে কি নিকা করেছে আমি বলতে পারবো না, যাই হোক, যে প্রতিশ্রুতিবদ্ধ ছিল যে আমি তোমাকে রক্ষা করব, সে রক্ষা করতে পারে না, তাতে পুলিশের কোনো রিয়াকশন নেই। আমাদের চিৎকার চেঁচামেচি করে কি হবে? আমি বললি সময় পাল্টাচ্ছে, আপনি দেখবেন কাউন্সিলর ঠাস করে চড় মারলে তাকে ক্যাচ করে প্রতিবাদ করছে, দেখেছেন তো সবাই। এখন মানুষকে সেইভাবেই রুখে দাঁড়াতে হবে, পুলিশের ভরসায় বাঁচার কোনো জায়গা আছে বলে আমি বিশ্বাস করি না।
সজলদা, এই প্রসঙ্গে আমার একটা প্রশ্ন আছে। আজকে সকালবেলা ফিরহাদ হাকিম তিনি anubrata ইস্যুতে বলেছেন যে কোথাও কি তাকে রক্ষা মানে বাঁচানোর চেষ্টা তো হচ্ছে, এবং তিনি বলছেন যে ক্ষমা চাওয়া হয়েছে এটাই অনেক বড় কথা। এবং শুধু তাই নয়, তিনি বলছেন যে অনিল বসু থেকে শুরু করে বিনয় কোটাল, কৈলাস বিজয়বর্গীয়, এরা যখন কুকথা বলে তখন তো আপনারা সমালোচনা করেন না, কি বলবেন?
দেখুন, প্রথম কথা, অনিল বসু তিনি কতটা কুকথা বলেছিলেন না ইঙ্গিত করেছিলেন সেটা আমি জানি না, আপনারা জানেন। বিজয়বর্গী সাহেব তিনি কি কুকথা বলেছেন কি অকথা বলেছেন সেটা আপনারা কতটা দেখিয়েছেন আপনারা জানেন। আসলে যাদের মনে হয় যে হিন্দু গর্ভে জন্মানোটা অপরাধ, তারা বাংলা ভাষার গালিগালাজের অর্থ বুঝতে পারেনি।
তারা বাংলা ভাষার গালিগালাজের অর্থ বুঝতে পারেনি। যদি বাংলা ভাষার গালিগালাজের অর্থটা উনি বুঝতে পারেন আর ওনার জন্ম যদি সার্থক হয়, তাহলে উনি নিশ্চয়ই এটার প্রতিবাদ করতেন, উনি নিশ্চয়ই এর প্রতিবাদ করতেন।
কিন্তু যেভাবে অনিল বসু থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের নাম সামনে এনে অনুব্রতকে বাঁচানোর চেষ্টা হচ্ছে।
সবকটাই না না, কোনো কিছু দিয়ে আমি বলছি অনুব্রত, অনিল বসু যেটা করেছেন সেটাও জঘন্য, বিজয়বর্গী সাহেব যদি করে কিছু বলে থাকেন সেটাও ভুল, সেটাও ত্রুটি। কিন্তু সমস্ত ত্রুটি বিচ্যুতিকে হ্যাঁ কয়েক আলোকবর্ষ পেছনে ফেলে দিয়েছেন যিনি, তার নাম শ্রীমান কেষ্ট।
আচ্ছা,
কি anubrata মণ্ডলের বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো কড়া ব্যবস্থা নেওয়া হয়নি। আজকে anubrata mondal, কাজল শেখ দুজনকেই বসিয়ে ববিয়া কিংবা
ওরা এই নির্বাচনের মুখে কড়া হাঁড়ি কোনো ব্যবস্থাই নিতে পারবে না অনুব্রতর বিরুদ্ধে। অনুব্রতর বিরুদ্ধে ওদের ব্যবস্থা নেওয়ার কোনো ক্ষমতাই নেই। অনুব্রতই ওখানে তৃণমূল, অনুব্রতই ওখানকার প্রশাসন, অনুব্রতই ওখানের সব। এই সময় কোনো এক্সপেরিমেন্টে তৃণমূল যাবে না। দুজনের মধ্যে একটা ওই ঢেই কুচকুচের মতন, মানে কখনো তুই একটু ওপরে, তারপর চাপ দিয়ে তোকে একটু নিচে, এইভাবে এখন ব্যালেন্সের রাজনীতি চলবে আগামী একটা বছর।
না, এই কোন দলে আপনারা কোনো ডিভিডেন্ড পাবেন?
আমাদের এই ডিভিডেন্ডের দরকার নেই, নোংরা পলিটিক্সে আমরা যাব না। মানুষ এদের দুটো মালকেই চেনে, মানুষ এই দুজনকেই চেনে, এই কেষ্টকেও চেনে, কলির কেষ্টকেও চেনে, আর কাজল শেখকেও চেনে। মানুষ এর বিরুদ্ধে ঠিক রায় দেবে
মহেশতলা কাণ্ডে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছেন, আর্থিক সাহায্য দিচ্ছেন, দলের নেতাকর্মীদের একটা নির্দেশ দেওয়া হয়েছে।
না। তিনি
অন্যদিকে মহেশতলার এসডিপিও সহ রবীন্দ্রনগর থানার আইসি কে বদল, এটা কিভাবে দেখছেন?
আচ্ছা, আপনার প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে মহেশতলা কাণ্ডে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছেন, তাকে ধন্যবাদ জানাই। কিন্তু তার আগে বলি, আর কিছু বছর আগে, বছর খানেক আগে তিনি একটি বিবৃতি দিয়েছিলেন, ওই দেবাশিস দত্ত বলে সম্ভবত নাম, বউবাজার থানার একজন অফিসার বা হেয়ার স্ট্রিটের একজন অফিসার আক্রান্ত হয়েছিলেন, আহত হয়েছিলেন বলে অভিযোগ ছিল। পিজিতে গিয়ে বলেছিলেন যে আমি যদি দেখতাম আমার সামনে পুলিশের গাড়ি জ্বলছে, তাহলে আমি এইখানে লক্ষ্য করে টিপ করে গুলি মারতাম। যদি আমি দেখতাম পুলিশ মার খাচ্ছে, তাহলে আমি এইখানে লক্ষ্য করে টিপ করে গুলি মারতাম। তো কপালে টিপ করে না মারতে পারলেও নিজের পেছন দিকে যদি টিপ করে একটা গুলি মারতে পারেন তাহলে ভালো হয়, আর নয়তো নিজের কথা প্রত্যাহার করে নিন।
সজলবাবু, সেটা হচ্ছে যে
আর না, আরেকটা আপনি বলেছেন যে আইসি ওসি ট্রান্সফার, এটা রুটিনও নয়, হ্যাঁ, এটা কোনো কিছুই নয়, এটা হচ্ছে চেক অ্যান্ড ব্যালেন্স। বুঝতে পেরেছেন, একদিকে বেশি তেল লাগাতে লাগাতে আরেক দিকটা একদম শুষ্ক হয়ে যাচ্ছে, তারা জোট বেঁধে যাচ্ছে। তাই অপর দিককে খুশি করার জন্য, অপর সাইডকে খুশি করার জন্য এটা উনি একটা লোক দেখানো নাটক করেছেন। এবার দার্জিলিং এ এই সমস্যা আবার নতুন করে ক্রিয়েট করার জন্য ওসিকে দার্জিলিং এ পাঠিয়েছে।
মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছে এসএসসি কে যে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি।
শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি হোক, আমরাও চাই, কিন্তু আমি তার সাথে সাথে এটাও চাই যে দয়া করে এই কলেজ যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছে, আইএসসি পাশ করেছে, তাদের কলেজে ভর্তির বিজ্ঞপ্তিটা জারি করা হোক। এপ্রিলের 30শে এপ্রিল উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, 4.5 লাখ পাশ করা। সিবিএসসি বোর্ডে প্রায় 1.5 লাখ, 4.5 লাখ 1.5 লাখ মিললে 6 লাখ মানুষ হয়। আইএসসিতে আরো 30,000, 6.5 লাখ ছেলে মেয়ে যারা পাশ করেছে গত 1.5 মাস আগে। আপনারা যখন পরীক্ষা দিতেন, রেজাল্ট বেরোনোর পরের দিন অ্যাডমিশন শুরু হয়ে যেত। আজকে 1.5 মাস হয়ে গিয়েছে। সরকার বলবে ওবিসি কাণ্ড, গত বছরও তাই হয়েছিল। লেখাপড়া তুলে দিয়ে কলেজগুলোতে প্রাইভেটাইজেশন, প্রাইভেট কলেজগুলোকে চাঙ্গা করার জন্য এই ব্যবস্থা করা হচ্ছে। আমরা চাই এসএসসিতে নিয়োগের যেমন বিজ্ঞপ্তি বেরোক, আবার বিজ্ঞপ্তিটাকে একটু এমনভাবে তৈরি করবে যাতে তাই নিয়ে আবার কেউ না মামলা করার সুযোগ পায়।
সজলবাবু, সেটা যে মহেশতলার যে ঘটনা, সেই ঘটনায় ফিরহাদ হাকিম বলেছেন যে ঘটনার 3 দিন আগে থাকতে বহিরাগতরা এলাকায় ঢুকেছিল এবং তারাই যাবতীয় গন্ডগোল পাকিয়েছে। একদিকে তিনি এই মন্তব্য করছেন, অন্যদিকে তারই রাজ্য প্রশাসন এসডিপিও আইসিকে সরিয়ে দিচ্ছে, ফলে তো দ্বিচারিতা হয়ে যাচ্ছে তাদের বক্তব্য। কি বলবেন?
প্রথম কথা হচ্ছে, যদি বহিরাগতরা, সেই মুর্শিদাবাদের তত্ত্ব যে বহিরাগত, তা বহিরাগতরা কোত্থেকে এসেছিল? লেবুতলা থেকে, ঢাকুরিয়া থেকে, না গার্ডেন রিচ থেকে, মেটিয়াবুরুজ থেকে, সেটা বলুন, নাকি বাংলাদেশ থেকে? এখানেও কি বিএসএফ কে জড়ানো যায় কিনা ভেবে দেখুন আপনারা। এই সমস্ত জিনিস আর খায় না, একটু আপডেটেড হতে বলুন, নতুন কিছু বলতে বলুন যদি বলার মতন থাকে।
এর আগে আমরা দেখেছি যে তৃণমূলের দলীয় সভায় সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নিয়ে বিরাট বিতর্ক হয়েছিল। এবার 21শে জুলাইয়ের যে সভা হতে চলেছে তার যে ডেট দিচ্ছে, তাহলে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকছে, কিভাবে দেখছেন?
কে ছবিতে থাকবে, কে কোথায় থাকবে, হ্যাঁ, রাজনৈতিকভাবে কে ছবি হয়ে যাবে সেই নিয়ে আমাদের কোনো ভাবার নেই। এই সব ছবি 26-এ মুছে যাবে, এটা আপনি নিশ্চিন্ত থাকুন।
আচ্ছা, বাঁকুড়ার ধাপসা বাজার এলাকায় মন্ত্রীর স্বামীর ওপরে হামলা, তৃণমূলের মন্ত্রীর স্বামীর ওপরে হামলা, ঘটনায় 6 বিজেপি কর্মী গ্রেপ্তার হয়েছে।
পুলিশের স্ত্রীর ওপর হামলা হলে মন্ত্রীর স্বামীর ওপর হামলা হওয়ার না হওয়ার কি আছে? এর কারা করেছে? বিজেপি করেছে। মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে দেখবেন। আর তা না হলে জানবেন মানুষ রুখে দাঁড়াচ্ছে। আপনারা দেখুন, আরএসএস এর এক কর্মীকে, বিজেপির এক কর্মীকে বজবজের নাকি মশলা সমেত, বোমার মশলা, বোমার মানে ওখানকার এসপি বলছেন বাজি, আর ওখানকার ওই ওখান থেকে কয়েক কিলোমিটার দূরে বজবজের মধ্যে পড়ে লুঙ্গি, ওখান থেকে চকলেট বোমের মশলা ধরিয়ে তাদের ফাঁসিয়ে দেওয়া হয়েছে। আমি বলছি যদি হয় দেখবেন এটা হয় প্রতিরোধ, হয় প্রতিরোধ নয় মিথ্যে মামলা।
না, সেটা হচ্ছে 21শে জুলাই বাদল শুরু হচ্ছে সংসদে। সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেছে এটা খুবই অনাকাঙ্ক্ষিত, 21শে জুলাইয়ের দিনই বাদল অধিবেশন শুরু করতে হচ্ছে, আমরা কেউ উপস্থিত থাকবো না।
হ্যাঁ, শোকসভা হবে লোকসভায়, লোকসভায় শোকসভা হবে, উনি উপস্থিত থাকবেন না তো। হ্যাঁ, উনি কদিন থাকেন? এটা কোনো কথা হলো? 21শে জুলাইকে দেখে বাদল অধিবেশন শুরু করতে হবে?
আচ্ছা, উত্তর কলকাতা তৃণমূলের তৈরি করে দেওয়া কোর কমিটির একটিও বৈঠক হয়নি। আজকে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন রাখা হয়েছিল যে কোর কমিটির বৈঠক কবে, উনি বলেছেন যেদিন প্রয়োজন মনে হবে সেদিন ডাকবে। তো উত্তর কলকাতা তৃণমূলের অস্বস্তি বাড়ছে।
হ্যালো, আচ্ছা, হ্যাঁ,
উত্তর কলকাতা তৃণমূল একটা কোর কমিটি তৈরি করেছে।
আমি বলি ওরা 9 জনের একটা কমিটি বানিয়েছে। সুদীপ দাস সেখানে ডাকার অধিকার আছে কিনা জানি না, কারণ কোর কমিটি থেকে তিনি আছেন নিজে, আমি সেটাও জানি না, কারণ আমার জানার প্রয়োজন নেই। তো উনি তো ডাকার কেউ নন ফার্স্ট অফ অল। তার ওদের দলের বিষয়ে আমার নাক গলানোরও কিছু নেই। আমি শুধু জানি 10টা দিক আছে, 9 জন 9টার দিকে মুখ করে চলে, আর সুদীপ তো একদিকে আকাশের দিকে, আর বাকিরা 9টার দিকে চলে। 10টা দিক তো, 10 দিক তো, 9 জনের কমিটি, 9 জন নদ মুখে চলে।
সজলদা, 39 দিন হয়ে গেল যোগ্য চাকরিহারারা সরকারি বসে রয়েছে, তাদের প্রতিবাদ করছে। গত দুদিন ধরে তারা অনশন চালাচ্ছে, কিন্তু সরকারের কোনো হেলদোল নেই এখন।
আপনি দেখুন 39 দিন খুঁজছেন, ধর্মতলায় শহীদ মিনারের নিচে গেলে আপনি 539 দিন পাবেন, 1039 দিন পাবেন। এদেরও তাই হবে। এই সরকার থাকলে রিটায়ারমেন্ট বিকাশ ভবনের দরজা থেকেই হবে, এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। আর নয়তো সমস্ত মানুষকে নিয়ে এই দলমত নির্বিশেষে একটা তীব্র আন্দোলন করে তুলতে হবে। সরকার কিন্তু ভয় পাচ্ছে, ডাক্তারদের আন্দোলনে ভয় পেয়েছে, মিটারের আন্দোলন একদিনে মিটার তুলে নিয়েছে, স্মার্ট মিটার, সরকার ভয় পাচ্ছে। এই সময়টাকে কাজে লাগাতে হবে। যদি আন্দোলনকারীরা সঠিকভাবে এই সময়টাকে কাজে লাগাতে পারেন তাহলে তারা আন্দোলনে জয়লাভ করবেন, কিন্তু ওইখানে বসে থেকে না খেয়ে থেকে কিছু হবে না, কিছু হবে না।
Thank you.